ঝটপট খুব অল্প সময়ে বাটার গার্লিক নান আমি তৈরি করি, আর কিভাবে তৈরি করি সেই ইজি অ্যান্ড সিম্পল রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও হাজির হয়ে গিয়েছি। আজকে অনেক গল্প করব আর তার সাথে কিভাবে আমি বাটার গার্লিক নান তৈরি করি সেই রেসিপিটাও শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা, তার সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি এবং তাতে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ ইস্ট। সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে দুধ দিয়ে আমি একটা খুব সফট একটা ডো বানিয়ে নেব। আপনারা চাইলে এর সাথে টক দই ব্যবহার করতে পারেন এবং তারপরে পানি দিয়েও আটাটা মাখিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে আটাটা মাখিয়ে নিয়ে গায়ে সামান্য তেল মেখে আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। নান রুটি বানানোর জন্য ইস্ট ব্যবহার করার পরিমাপটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ইস্টের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু নান রুটিটা তিতা লাগবে খেতে। এখন আমি সবগুলো লেচি কেটে নিব, মানে আমি টুকরো টুকরো করে ভাগ করে নিচ্ছি মোট আমি কয়টা রুটি বানাবো। এতে করে আমার সব নান রুটিগুলো প্রায় সমান হবে। প্রথমেই একটি লেচি আমি শুকনো আটা দিয়ে খুব ভালোভাবে বেলে নেব। আমি নান রুটিগুলো একটু লম্বা আকারে শেপ দিচ্ছি, আপনারা চাইলে গোলও বানাতে পারেন। রুটির শেপগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে একটুখানি রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি ছড়িয়ে নিয়ে আবারও একটু হালকা চেপে দিচ্ছি। এরপরে একটা ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে এই নান রুটিগুলো রান্না করতে দিয়ে দিব। অবশ্যই খুব ভালোভাবে মুখ ঢেকে রান্না করতে দিব। নান রুটির যখন একদিক হয়ে যাবে তখন অপর দিকে উল্টে দেব। নান রুটির অপর দিক উল্টে দেওয়ার পরে দিয়ে দিব কিছুটা বাটার। আপনারা চাইলে কিন্তু বাটারটা স্কিপ করতে পারেন, তবে আমি বাটারটা দিই কেননা তাতেই এই নান রুটিগুলো খেতে খুব মজা লাগে। বাটার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে আমার এই মজাদার ফুলকো ফুলকো নান রুটিগুলো। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে এই নান রুটিগুলো তৈরি করি, আপনারা কে কীভাবে তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটা নান রুটি কুক হচ্ছে, অন্যদিকে আমি আরেকটা নান রুটি বেলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি লম্বাটে করে নান রুটিগুলো বেলবো এবং তারপরে ছড়িয়ে দিব রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি। এই খুব মজাদার বাটার গার্লিক নানগুলো আমার খেতে খুব মজা লেগেছে, এমনকি আমার বাড়ির সবাই অনেক পছন্দ করেছে। আপনারা চাইলেও খুব অল্প সময়ে এই মজাদার নান রুটিগুলো বাসায় অল্প খরচে বানিয়ে ফেলতে পারেন। একই পদ্ধতি ফলো করে আমি সবগুলো নান রুটি বানিয়ে নিয়েছি আর এখন খাবার সার্ভ করব। এই নান রুটিগুলো গরম গরম খেতে মজা লাগে, তাই চেষ্টা করবেন গরম গরম সার্ভ করার জন্য। অবশ্যই এই গার্লিক ব্রেডগুলো যখন সার্ভ করবেন উপরে একটুখানি বাটার দিয়ে দিবেন, তাহলে এই গরম গরম ব্রেড খেতে আরও বেশি অতুলনীয় লাগবে। আজকের এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব। সাথে থাকবে নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি আর অনেক অনেক গল্প। সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।